বন্ধুগণ, খুবই সুন্দর, অনেক বড় মনের একটা মহৎ নির্ভুল একটি কাজ। এই যে দেখতেছেন একটা ফ্রিজ। আমি এই রাস্তা দিয়ে আসার সময় আমার নজরে পড়লো, যার ফলে ভিডিওটি করা, বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরা। ওই যে দেখতেছেন ফ্রিজের ভিতরে, চলেন দেখি। আমি ফ্রিজটা খুললাম, এই যে দেখেন ফ্রিজের ভিতরে অনেক খানা রাখা আছে, অনেকগুলো খানা রাখা আছে সকালের নাস্তা হিসেবে, সকালে, দুপুরে, রাত্রে সব সময়। যার টাকা নাই, পয়সা নাই, যে ক্ষুধার্ত, সে আইসে এখান থেকে খানা লইব, খানা লইয়া খানা খাইব। এখানে পানির ব্যবস্থা করা আছে, পানি খাইব। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, হাত ধুইয়া খানা লইয়া খানা খাইয়া পানি খাইয়া চলে যাইব। আমাদের দেশে সাধারণত একজন মানুষ থেকে, বিশেষ করে নেতারা 10 টাকার একটা জিনিস দিলে বা 10 টাকার একটা খানা দিলে ক্যামেরা ধরে রাখে 10টা, 10 টাকার খানা লাগে 10টা। অথচ দেখেন কে দিল, কে রাখলো, কে খাইলো, কে নিল, কোনো রকমের কোনো ক্যামেরা নাই। এটাই সৌন্দর্য, এটাই সঠিক নির্ভুল পদ্ধতি। এতে করে কেউ লজ্জাবোধ করলো না। যার খাওয়ার দরকার সে খেয়ে নিল, যার দেওয়ার দরকার সে দিয়ে দিল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।